সরকারি চাকরিজীবীদের জন্য মহা সুখবর, তিরিশ জুনের আগেই মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব মোখলেছুর রহমান এমনই উনি জানিয়েছেন, অর্থাৎ তিরিশ জুনের আগেই মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। এক্ষেত্রে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা যে নিয়মে প্রদান করা হবে এবং কত পার্সেন্ট হারে প্রদান করা হবে ও তিরিশ জুন বলতে আসলে তিরিশ জুনের আগে কোন মাসে এই মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে বা প্রদান করা হবে সে সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা হবে। আগামী তিরিশ জুনের আগেই সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেছুর রহমান। গতকাল বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। তবে কত শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে সে বিষয়ে কিছু জানাননি তিনি। মহার্ঘ ভাতা পর্যালোচনা কমিটির সদস্য মোখলেছুর রহমান বলেন, মহার্ঘ ভাতা নিয়ে ইতোমধ্যে দুটি সভা হয়েছে। এবার পেনশনধারীদেরও মহার্ঘ ভাতা দেওয়া হবে। এবার যারা মহার্ঘ ভাতা পাবেন ইনক্রিমেন্টের সময় সেই ভাতা বেসিকের সঙ্গে যোগ হবে। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, অবশ্যই তিরিশ জুনের মধ্যে মহার্ঘ ভাতা দেওয়া হবে। কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে সে বিষয়ে অর্থ উপদেষ্টা এবং অর্থ সচিবের সঙ্গে কথা বলার পরামর্শ দেন তিনি। মহার্ঘ ভাতার ঘোষণা করার পরও সরকারি কর্মচারীদের জন্য বর্তমানে চালু থাকা পাঁচ শতাংশ হারে প্রণোদনা অব্যাহত থাকবে কিনা সে বিষয়ে কোনো তথ্য জানাতে পারেননি জনপ্রশাসন সচিব। তিনি বলেন, অনুমান করে এটা বলা ঠিক নয়, আপনারা অর্থ উপদেষ্টা এবং অর্থ সচিবের সঙ্গে কথা বলতে পারেন। তাহলে মাননীয় জনপ্রশাসনের সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমান এ সম্পর্কে যে কথাটি উনি জানিয়েছেন, আসলে তিরিশ জুনের পূর্বে মহার্ঘ ভাতা দেওয়া হবে এটা নিশ্চিত, এবং কত পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হবে এ সম্পর্কে এখনো পর্যন্ত কিন্তু নিশ্চয়তা উনি দিতে পারেননি। অর্থাৎ এক্ষেত্রে অর্থ মন্ত্রণালয় মন্ত্রণালয়ের সাথে জড়িত যেনারা রয়েছেন, যে সচিব মহোদয় রয়েছেন, তার কাছে এক্ষেত্রে প্রশ্ন করতে বলা হয়েছে, একমাত্র তিনি সঠিক তথ্য দিতে পারবে। তবে মহার্ঘ ভাতা নির্ণয় করার জন্য এবং নির্ধারণ করার জন্য যে বিশেষ কমিটি গঠন করা হয়েছিল সাত সদস্য বিশিষ্ট, সেই কমিটি ইতোমধ্যে দুইটি বৈঠক তারা কিন্তু অনুষ্ঠিত করেছে। এটা অত্যন্ত বড় একটি অর্জন, অর্থাৎ তারা তিনটি বৈঠক করবে এবং তিনটি বৈঠক করার পরে তারা চূড়ান্ত করবে। তবে ইতিমধ্যে যেহেতু দুইটা বৈঠক সম্পন্ন হয়েছে, তবে আরেকটি বৈঠক সম্পন্ন হলেই ইনশাআল্লাহ মহার্ঘ ভাতা নির্ধারণ এই কমিটির পক্ষ থেকে তখন সরকারিভাবে ঘোষণা করা হবে যে কত পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান করা হচ্ছে এবং কবে নাগাদ মহার্ঘ ভাতা কার্যকর করা হবে।